হাই বন্ধুরা, আমি মিঠুন আর তোমাদের দেখছো 3tricks bengali। আজকের ভিডিওতে আমরা জানবো কি করে ত্রিভুজের ক্ষেত্রফল আমরা বের করতে পারি এবং ত্রিভুজের সূত্র কি এবং তার জন্য যা যা কিছু প্রয়োজন সেগুলো অঙ্কন করাও শিখবো। তো চলো শুরু করি আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে করে আমরা আপলোড করা যে কোনো ভিডিও পৌঁছে যায় তোমাদের কাছে। তো মনে করো এটা একটা ত্রিভুজ যার নাম হলো ABC। এই ABC ত্রিভুজের ক্ষেত্রফল কত? এই ABC ত্রিভুজের ক্ষেত্রফল আমাদের বের করতে হবে। আমরা জানবো ABC ত্রিভুজের ক্ষেত্রফল কত। চলো কি করে জানতে হয়, কি করে বের করতে হয়? ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হলো হাফ গুণন ভূমি গুণন উচ্চতা বর্গ একক। এবার মনে করো এই ত্রিভুজের ভূমি হলো 5 সেমি আর উচ্চতা যেটা আছে উচ্চতা হলো 8 সেমি। তাহলে এর ক্ষেত্রফল কত হবে? এর ক্ষেত্রফল হবে হাফ ইন্টু ভূমি হলো 5 সেন্টিমিটার এবং উচ্চতা হবে 8 সেন্টিমিটার। তাহলে 2 1 কাটাকাটি করলে 2 1 2, 4 দুগুণে 8, 4 5 20, তাহলে 20 বর্গ সেমি। এটা হলো এই ত্রিভুজের ক্ষেত্রফল। কিন্তু এটা তো গেল যদি তোমাকে ত্রিভুজের উচ্চতা এবং ভূমি দিয়ে দেয় তাহলে। কিন্তু ত্রিভুজের উচ্চতা এবং ভূমি যদি না বলে তাহলে তোমরা কি করে বের করবে? চলো আমরা সেটা দেখে নিই। দেখো এই হলো একটা ত্রিভুজ যার নাম হলো ABC। এবার তোমাকে বলেছে এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে। কি করে বের করব? তুমি যে কোনো একটি বাহুকে ভূমি ধরতে পারো, সেটা এবি বাহু হতে পারে, বিসি বাহু হতে পারে বা এসি বাহু হতে পারে। যে বাহুকে ভূমি ধরা হবে সেই বাহুর বিপরীত কোণ, সেই বাহুর বিপরীত কোণের থেকে একটা লম্ব টানতে হবে তোমাকে ওই বাহুর উপরে বা ভূমির উপরে একটা লম্ব টানতে হবে। যে লম্বটা টানবে সেটাই হবে তার উচ্চতা, ওই ত্রিভুজের উচ্চতা। তাহলে আমরা যদি বিসি বাহুকে ভূমি ধরি, এটাকে ধরলাম ভূমি, আর এই এ বিন্দু থেকে তাহলে বিসি বাহুর বিপরীত কোণ কোনটা? এ কোণ থেকে বিসি বাহুর উপরে একটা লম্ব টানতে হবে। তাহলে এই লম্বর যা মাপ হবে স্কেল দিয়ে মেপে সেটা হবে উচ্চতা। আর ভূমি তুমি স্কেল দিয়ে মেপে নিতে পারবে। ধরো ভূমি হলো 7 সেন্টিমিটার আর উচ্চতা হলো 9 সেন্টিমিটার বা 8 সেন্টিমিটার। কিন্তু প্রশ্ন হলো তুমি তাহলে এইভাবে কিন্তু খুব সহজেই হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা দিয়ে তুমি কিন্তু খুব সহজেই এটার ক্ষেত্রফল বের করতে পারবে। কিন্তু প্রশ্ন হলো তুমি এই লম্ব আঁকবে কি করে?
লম্ব মানে হলো এই বিসি বাহুর সাথে এই এ যে কোণটা আছে, এ কোণ থেকে যে লম্বটা যে দাগটা আসলো, সেই দাগটার যে কোণ, এই কোণটার মান হবে 90 ডিগ্রি। এই কোণটার মান হবে 90 ডিগ্রি। কিন্তু তুমি লম্বটা আঁকবে কি করে? কখনো কখনো ত্রিভুজের এই বাহুটা, এই বাহুটা আর এই বাহুটার মাঝে তৃতীয় নাম্বার যে বাহু থাকে, তিনটা কিন্তু সমান হয় না, যে তুমি এখানে হাফ, এখান থেকে এখানে এই বাহুটাকে অর্ধেক করে নিলে, নিয়ে সেখানে টানবে, তাহলে কিন্তু অনেক সময় বেঁকে যাবে। তাহলে তুমি ঠিক এখান থেকে কোথায় নামাবে যাতে করে দুটো কোণই 90 ডিগ্রি হয়, দুদিকে 90 ডিগ্রি কোণ হয়, মানে এক কথায় বিসি বাহুর উপরে এ বিন্দু থেকে লম্ব আঁকা যায়। সেটা কি করে আঁকবো চলো আমরা দেখে নিই। এই হলো আমাদের ত্রিভুজ ABC। তোমাকে কি করতে হবে, এই বাহুর উপরে মানে এ শীর্ষবিন্দু থেকে বিসি বাহুর উপরে লম্ব আঁকার জন্য প্রথমে তোমরা কম্পাসের সাহায্যে এ বিন্দুতে বসিয়ে কম্পাসের কাঁটা বসিয়ে এইখানে একটা বৃত্তচাপ অঙ্কন করে নেবে, বিসি বাহুর উপরে একটা বৃত্তচাপ অঙ্কন করে নেবে। যদি কখনো কখনো ত্রিভুজটা এরকম হয় যেখানে বৃত্তচাপ অঙ্কন করলে বাইরের দিকে চলে যাবে, এখান থেকে যদি আমি বৃত্তচাপ অঙ্কন করি তাহলে বাইরের দিকে চলে যাবে, সেক্ষেত্রে তুমি নিচের ভূমি যেটাকে ভূমি ধরেছো সেই বাহুটাকে প্রয়োজনে বর্ধিত করে নিতে পারো, দুদিকেই কিন্তু প্রয়োজন পড়ে বর্ধিত মানে বড় করে নিতে পারো। তো ধরো এখানে আমি কম্পাসের কাঁটা বসালাম, বসিয়ে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম, হয়তো এখানে আর এখানে ছেদ করলো। এবার এই যে ধরো যার নাম দিলাম, ধরো পি আর কিউ নাম দিলাম। এইবার এই পি কিউ বিন্দুতে বসিয়ে কম্পাস আবার বসিয়ে পি বিন্দুতে একবার বসিয়ে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করবে, কিউ বিন্দুতে বসিয়ে এইখানে আর একটা বৃত্তচাপ অঙ্কন করবে। তাহলে ধরো এটা আমরা পেলাম ও। এইবার এই এ বিন্দু থেকে এই ও বিন্দু পর্যন্ত একটা তোমাকে দাগ টানতে হবে, ভূমির উপরে সরল রেখা টানতে হবে, তাহলেই হয়ে যাবে এই বিসি বাহুর উপরে এ বিন্দু থেকে লম্ব টানা। মনে করো এটা হয়ে গেল তখন 90 ডিগ্রি, এদিকে হয়ে গেল 90 ডিগ্রি, মানে এটা হলো এই এ আর এটা ধরো নাম দিলাম ডি, এই এডি হয়ে গেল বিসি বাহুর উপরে লম্ব। তোমরা এইভাবে লম্ব আঁকতে পারো। এইবার এই যে সরলরেখাটার যে নাম মানে মাপ হলো সেন্টিমিটার, স্কেলে মেপে দেখবে, সেটাই হলো উচ্চতা। বুঝতে পারলে আশা করি কি করে লম্ব আঁকবে ত্রিভুজের। এবার যখন তুমি উচ্চতা পেয়ে গেলে তোমার কাছে তো ভূমি তো আছেই, সেটাও স্কেলে মেপে দেখতে পারো। ধরো এটা হলো হয়েছে 6 সেন্টিমিটার আর এটা হয়েছে 8 সেন্টিমিটার। আর ক্ষেত্রফল নির্ণয় করা কিন্তু কোনো সমস্যা হবে না, আশা করছি তোমরা শিখে গেলে। কি করতে হবে আমরা জানি, যেটা প্রথমে বললাম যে ক্ষেত্রফলের সূত্র হলো হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে হাফ ইন্টু ভূমি কত 6 সেন্টিমিটার এবং উচ্চতা কত 8 সেন্টিমিটার। তুমি এটাতে কাটাকাটি করে দাও, 2 1 2, 4 দুগুণে 8, 4 6 24, 24 বর্গ সেমি। তাহলে তোমরা শিখলে যে কি করে ত্রিভুজের উচ্চতা বের করতে হয়, লম্ব কি করে আঁকতে হয় এবং ত্রিভুজের ক্ষেত্রফল কি করে নির্ণয় করতে হয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আজকে আমরা আসি, টাটা।